আপনারা টুটুল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। এপাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশকে ঢেলে সাজানোর জন্য একটি আধুনিক এবং স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার জন্য একত্রিশটি দফা প্রস্তাবনা দিয়েছেন। আগামীতে যদি আপনাদের প্রত্যক্ষ ভোটে ইনশাল্লাহ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি দেশনায়ক জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে এই দেশকে সার্বিকভাবে উন্নয়ন করার জন্য উনি কিছু প্রস্তাবনা দিয়েছেন। এখানে উল্লেখ আছে আপনার রাষ্ট্র কাঠামো মেরামতের, নাগরিক সুযোগ সুবিধা, মৌলিক অধিকার, কৃষকদের জন্য কৃষি কার্ড, নারীদের স্বাস্থ্য শিক্ষা এবং নারীদের একটি রেশম কার্ড, বিস্তারিত আরো অনেক আছে।
এখানে কৃষক, বেকার সবাই আছে।
আপনারা সবাই দেশনায়ক জনাব তারেক রহমানের খালেদা জিয়ার সালাম নেবেন এবং ধানের শীষে ভোট দেবেন।
আমরা আসছি যে রেজাউল করিম টুটুল ভাইয়ের পক্ষ থেকে। রেজাউল করিম টুটুল ভাই রাজশাহী জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, বর্তমান বাগমারা রাজশাহী জেলা যুব দলের সদস্য সচিব এবং আগামী দিনের যে সংসদ নির্বাচন, গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যে নির্বাচন, সেই নির্বাচনে বাগমারা আসনের মনোনয়ন প্রত্যাশী আপনাদের কাছ থেকে দোয়া এবং সালাম দিয়েছে। আগামী দিনে তার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের রাষ্ট্র অবকাঠামোর একত্রিশ দফার সব দেওয়া আছে, এটা আপনারা পড়বেন, আরও পাঁচজনকে পড়ার জ্ঞান দিবেন, বুঝাবেন। সর্বশেষ ধানের শীষে ভোট দেবেন আগামী দিন। ধন্যবাদ।
সকল সভাপতি, বর্তমান রাজশাহী জেলা যুবদলের সদস্য সচিব, উনি আমাদের বাগমারার সন্তান, শুভডাঙ্গা ইউনিয়নে রেজাউল করিম টুটুল ভাইয়ের বাসা। উনি বাগমারাতে ধানের শীষের মনোনয়ন নিয়ে নির্বাচন করতে চান। আপনারা সবাই টুটুল ভাইয়ের সালাম নেবেন এবং ধানের শীষে ভোট দেবেন। পাশাপাশি দীর্ঘ সময় আপনার রাষ্ট্রের কিছু বিশৃঙ্খল শাসন ব্যবস্থার কারণে রাষ্ট্রের যে একটা ভঙ্গুর অবস্থা তৈরি হয়েছে এবং এই বাংলাদেশকে দেশনায়ক জনাব তারেক রহমান একটি স্বনির্ভর এবং আধুনিক বাংলাদেশ গড়ে তোলার জন্য একত্রিশটি দফা প্রস্তাবনা দিয়েছে। আগামীতে যদি ইনশাল্লাহ আপনাদের প্রত্যক্ষ ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, দেশের উন্নয়নের জন্য উনি এই একত্রিশ দফা বাস্তবায়ন করবেন। আপনারা সবাই দেশনায়ক জনাব তারেক রহমান এবং খালেদা জিয়ার সালাম নেবেন, টুটুল ভাইয়ের সালাম নেবেন এবং ধানের শীষে ভোট দেবেন। টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন।
একুশ তিরিশ দফা কি কি বোঝাই?
হ্যাঁ, এখানে আছে সব আছে।
একত্রিশ দফার মধ্যে এখানে কিছু উল্লেখ আছে।
একত্রিশটা সত্য আর কি, মানে এই বাস্তবায়ন করা হবে আর কি।
গণতান্ত্রিক মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, এটা পূর্ণ প্রতিষ্ঠিত করা হবে এবং যুবক ছেলে এবং মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করার কথা বলা হয়েছে।
এক বছরের মধ্যে এক কোটি বেকারদের কর্মসংস্থানের কথা বলেছে এবং
বেকারত্ব দূর করবে।
এবং কৃষকদের
পাশাপাশি শিক্ষকদের মানে যারা যে ছাত্র তাদের শিক্ষা, আধুনিক শিক্ষায় শিক্ষিত করার বিষয় বলা হয়েছে। এবং যদি যে আমাদের যে কৃষকদের কৃষকদের জন্য একটি মানে ফার্মার কার্ড, আপনি এই ফার্মার কার্ড ব্যবহার করে স্বল্প মূল্যে মানে সার কীটনাশক যা আছে এগুলো ইনশাল্লাহ কিনতে পারেন।
সার কীটনাশক পাবেন
পাশাপাশি মহিলাদের জন্য একটি করে রেশম কার্ড দেওয়া হবে। রেশম কার্ডের মাধ্যমে আপনি পণ্য কিনতে পারবেন, সেটা খুব কম। রেশম তো এটা আপনারা বোঝেন, এই রেশম কার্ড, হ্যাঁ এই রেশম কার্ড দেওয়া হবে।
টিসিবির মতো।
স্বাস্থ্য ব্যবস্থার উন্নত করা হবে, রাস্তাঘাট কলকারখানার এটার উন্নত ব্যবস্থা করা হবে এবং সামাজিক যে অবক্ষয় ঘটে গেছে আজ দেশে যে অবস্থা সবকিছুই এখানে উল্লেখ আছে। ইনশাল্লাহ বাংলাদেশকে সর্বোপরি একটি আধুনিক এবং স্বনির্ভর বাংলাদেশ যেন নিজেরাই স্বাবলম্বী হতে পারে, একটি আধুনিক উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারে, এ নিয়ে কাজগুলো করবেন।
এনে কি এমপি পদে না এমপি পদে?
টুটুল ভাই হলো বাগমারা নমিনেশন প্রার্থী, আগামী দিনে ধানের শীষে প্রার্থী।
এটা দেয়া দেবেন আমারে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আপনার টুটুল ভাই সালাম আপনারা
নমিনেশন থাকে, আপনারা তার জন্য ভোট দিবেন। খালি গরু ছাগলের চিকিৎসা করলে হবে না। আমাদের রেজাউল করিম টুটুল ভাই আগামী দিনে বাগমারা ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, তার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন এবং একত্রিশ দফা দেশনায়ক তারেক রহমানের এই বাংলাদেশকে একটি নির্ভর বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য যে একত্রিশ দফা আছে
আসসালামু আলাইকুম ভাই, আপনারা সচেতন মানুষ, দেশের জন্য কাজ করতে হবে। আগামীতে রাষ্ট্র পরিচালনায় প্রত্যেকটা আসনে যোগ্য নেতৃত্ব দরকার।
এই গাড়িতে দাও, গাড়িতে দাও, পড়বে।
আরো পাবলিককে পড়াবেন এবং আগামী দিনে ভোট দেবেন।
এই গাড়িতে
টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন। টুটুল ভাই সালাম দিয়েছে, তারেক রহমানের পক্ষ থেকেও সালাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সালাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমরা রেজাউল করিম টুটুলের
আচ্ছা, আমরা আসছি জনাব রেজাউল করিম টুটুল ভাইয়ের পক্ষ থেকে। টুটুল ভাই আমাদের বাগমারারই সন্তান, শুভডাঙ্গি ইউনিয়নে ওনার বাসা। উনি রাজশাহী জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি এবং বর্তমান রাজশাহী জেলা যুব দলের সদস্য সচিব। উনি আগামীতে বাগমারা এই আসনে ধানের শীষের মনোনয়ন নিয়ে নির্বাচন করতে যাচ্ছেন। উনি আপনাদেরকে সালাম দিয়েছেন এবং আপনাদের দোয়া চেয়েছেন। পাশাপাশি দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশকে একটি আধুনিক এবং স্বনির্ভর বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য একত্রিশটি প্রস্তাবনা দিয়েছেন।
না, আসেনি,
যদি আগামীতে আপনাদের প্রত্যক্ষ ভোটে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে এই দেশকে কিভাবে পরিচালনা করবে, এই বাংলাদেশকে একটি আধুনিক এবং স্বনির্ভর এবং উন্নয়নশীল একটি দেশে পরিণত করার জন্য যে কাজগুলো করবেন উনি এখানে উল্লেখ করেছেন।
না না আসেনি।
এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি দফা হচ্ছে, এটা আপনার জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠিত করা, নাগরিকের মৌলিক অধিকার সুনিশ্চিত করা, মানুষের ন্যায় বিচার ব্যবস্থা নিশ্চিতকরণ, মেয়েদের রেশম কার্ড এবং স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, কৃষকদের জন্য ফার্মার কার্ডের কথা বলা হয়েছে, যে কার্ড ব্যবহার করে তারা স্বল্প মূল্যে কৃষি পণ্য এবং প্রোডাক্ট মানে উৎপাদনশীল পণ্যের জন্য স্বল্প মূল্যে কৃষি সামগ্রী কিনতে
মহব্বত ভাইয়ের পাশে।
আমার বাজারের লোকজন আছে কেউ না?
পাশাপাশি এই বাংলাদেশকে আধুনিক এবং স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা যেন এই বাংলাদেশের সবাই শান্তিপূর্ণভাবে, ঐক্যবদ্ধভাবে, দল বল নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন বসবাস করতে পারে, এই ধরনের একটি দেশ হিসেবে গড়ে তোলার জন্য বাংলাদেশকে যে ধরনের কাজ দরকার, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা ভোটে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে এটা করবে।
রহিম ভাই আছে। আচ্ছা হোক, সেটা হয় ভালো।
আপনারা জনাব তারেক রহমান এবং খালেদা জিয়ার সালাম নেবেন এবং ধানের শীষে ভোট দেবেন। পাশাপাশি আমাদের টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা জনাব রেজাউল করিম টুটুলের পক্ষে আসছি।
হ্যাঁ,
উনি রাজশাহী জেলা যুবদলের সদস্য, রাজশাহী জেলা ছাত্র দলের সাবেক সফল প্রেসিডেন্ট।
আমি এই প্রোগ্রামে
উনি আগামী দিনে ধানের শীষ মার্কা নিয়ে বাগমারা নির্বাচন করতে চায়, মনোনয়ন প্রত্যাশী।
টেলিফোন।
আপনাদের দোয়া চেয়েছে এবং সালাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ না না,
ভালো আছেন? ইনি হচ্ছে রেজাউল করিম টুটুল, আমাদের বাগমারার কৃতি সন্তানের বাড়ি হচ্ছে শুভডাঙ্গা ইউনিয়নে বজুপুর গ্রামে। রাজশাহী জেলা যুব দলের সদস্য সচিব, সাবেক রাজশাহী জেলা ছাত্র দলের সদস্য সভাপতি। বাগমারায় আগামী দিনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, দোয়া করবেন ইনশাল্লাহ।
এবং আগামী দিনে ধানের শীষের নমিনেশন প্রত্যাশী।
টুটুল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন।
আপনারা দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দেবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভিতরে ভিতরে ভিতরে
আপনি একটা নেন। টুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আগামী দিনে বাগমারা ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী।
এদিকে আসেন তো।
তার জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দেবেন, ভোট দেবেন।
টুটুল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন।
আসসালামু আলাইকুম। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান আপনাদেরকে সালাম দিয়েছেন আগামীতে ধানের শীষে ঐক্যবদ্ধভাবে ভোট দেওয়ার জন্য।
এবং এই রেজাউল করিম টুটুল ভাইয়ের জন্য দোয়া করতে
আর রাজশাহী জেলা যুব দলের সদস্য সচিব রেজাউল করিম টুটুল ভাই এবং রাজশাহী জেলা ছাত্রদলের সাবেক সভাপতি, সফল সভাপতি, তার জন্য দোয়া করবেন।
বিএনপির একজন তুখোড় মানুষ, রোগ করে এ হয়ে গেছে দাদা, বিএনপি সেই ভক্ত।
তিনি আগামী দিনের বাগমার আসনের ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী। আপনারা সকলে মিলে ধানের শীষে ভোট দিবেন।
আসসালামু আলাইকুম।
আসেন আসেন, লিফলেট বিলি করি।
আসসালামু আলাইকুম। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদেরকে সালাম দিয়েছেন। আগামী দিনে ধানের শীষে ঐক্যবদ্ধভাবে আপনারা সকলে মিলেমিশে ভোট দেবেন।
রেজাউল করিম টুটুলের জন্য দোয়া করবেন, উনি আপনাদেরকে সালাম দিয়েছেন।
আর আমাদের রাজশাহী জেলা যুব দলের সদস্য সচিব রেজাউল করিম টুটুল ভাই আগামী দিনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। আপনারা তার জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দেবেন সকলে মিলেমিশে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
পক্ষ থেকে আসি, রেজাউল করিম টুটুলের পক্ষ থেকে। উনি আগামী দিনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, রাজশাহী জেলা যুব সদস্য সাবেক ছাত্র দলের সভাপতি রাজশাহী জেলা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান পক্ষ থেকে সালাম নেবেন, ধানের শীষে ভোট দিয়ে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? রাজশাহী জেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি এবং বর্তমান রাজশাহী জেলা যুবদলের সদস্য, আমাদের এই বাগমারার সন্তান, শুভডাঙ্গা ইউনিয়নের বাড়ি তোর ভাই। উনি আগামীতে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। দোয়া করবেন, ওনার সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। এ পাশে আছে আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে
বাগমারা থেকে আপনার দোয়া চেয়েছে এবং সালাম দিয়েছে। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সালাম নেবেন, আগামী দিনে ধানের শীষে ভোট দিবেন।
আপনাদের সালাম দিয়েছেন। আগামীতে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী রেজাউল করিম টুটুল আমাদের বাগমারার সন্তান, শুভডাঙ্গা ইউনিয়নের বাড়ি। উনি এই বাগমারায় ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী। আপনারা টুটুল ভাই সালাম নেবেন এবং ধানের শীষে ভোট দেবেন। একা ধানের শীষে ভোট দেবেন ইনশাল্লাহ।
ভাইয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। আপনি তারেক রহমান খালেদা জিয়ার সালাম নেবেন আপনারা। আসসালামু আলাইকুম। আপনি ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা, ধানের শীষে ভোট দেবেন।
তারেক রহমান খালেদা জিয়ার সালাম নেবেন আগামী দিনে। রেজাউল করিম টুটুল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। খালেদা জিয়া তারেক রহমানের সালাম নেবেন এবং টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন। তরুণদের প্রথম ভোট হোক ধানের শীষে, আপনারা অবশ্যই তার জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দেবেন। ধন্যবাদ ভাই।
রেজাউল করিম টুটুল ভাইয়ের জন্য আসছি, দোয়া চাই রেজাউল করিম টুটুল ভাইয়ের জন্য।
আরে ভাই
আগামী দিনে ধানের শীষে বাগমারা মনোনয়ন প্রত্যাশী,
টুটুল ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন
ওইটা দেওয়া লাগবে না, ওইটা দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না।
ধানের শীষে ভোট দেবেন ইনশাল্লাহ। ঠিক আছে।
ভালো আছেন ভাই?
ভাই দোয়া করবেন ভাইয়ের জন্য, আশীর্বাদ করবেন। ধানের শীষে সর্বশেষ ধানের শীষে ভোট দেবেন আপনারা। ধানের শীষে হ্যাঁ মাসুদ ভাই মনে না, মাসুদ ভাই কারণ ওর প্রোগ্রামের পর ভ্রমণ করছিল।
মাসুদ ভাই আসেন। বাসা বাগমারা শুভডাঙ্গা ইউনিয়নের বাসা। রেজাউল করিম টুটুল ভাই আপনার রাজশাহী জেলা যুব দলের সদস্য সচিব, সাবেক রাজশাহী জেলা ছাত্র দলের সফল সভাপতি।
এই দোকানদারে দাও, দোকানদার আসছে।
আগামীতে উনি ধানের শীষের মনোনয়ন নিয়ে বাগমারায় নির্বাচন করতে চান।
হ্যাঁ
আপনারা ধানের শীষে ভোট দিবেন এবং টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন।
মানে খাওয়া হবে কি আর তুমি তো
পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশটি দফা প্রস্তাবনা দিয়েছেন।
রাগ করে যাই পাবে চাচা, আমরা ধানের শীষের পক্ষে, যাই পাবে তার কাছে আমরা একসাথে কাজ করবো।
সবাই সবাই ধানের শীষে ভোট দেবেন, যে পাক ধানের শীষে ভোট দেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে চাচা? চাচা আপনারা সবাই পড়ে দেখবেন, এর মধ্যে আসেন,
আমাদের আহ্বান, তারেক রহমানের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন।
যাই পাবে আমরা সবার।
প্রার্থী আসেনি বাবা, প্রার্থী
প্রার্থী আসবে বাবা, প্রার্থী আসবে ইনশাআল্লাহ।
সবাই, ইনি হচ্ছেন রেজাউল করিম টুটুল, আমাদের বাগমারা কৃতি সন্তান, চুয়াডাঙ্গা ইউনিয়নের বাড়ি।
এ আগে যাওয়া যাবে না।
আগামীতে বাগমারা থেকে ধানের।